বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দপুর নূর কাসেম একাডেমি কর্তৃক আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের এই বিদ্যালয়ের সভাপতি এবং আজকের অনুষ্ঠানে যে সভাপতি করতেছেন সৈয়দা নিগারা কাসেম, মঞ্চে উপস্থিত আছেন বোয়ালখালী উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সভাপতি জনাব মোহাম্মদ আলহাজ নুরুল আলম সাহেব এবং আমাদের প্রধান হিসেবে আজকে উপস্থিত আছেন আমাদের এই একান্ত কাছের মানুষ, আমাদের অত্র এলাকার মাননীয় সাংসদ, সারা বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি, সারা বিশ্বের আলোচিত ব্যক্তি, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর আহসান মাহমুদ সাহেবের ছোট ভাই, নূর ইডেন কলেজের প্রতিষ্ঠাতা জনাব খালেদ মাহমুদ সাহেব এবং বিভিন্ন বিশেষ অতিথিবৃন্দ, আমার এলাকার মুরব্বীরা ও এই বিদ্যালয়ের ছাত্র। আজকে এই বিদ্যালয়টি বাবার ছাত্র রাজনীতির জড়িত ছিল, তারপরেই সেই শিক্ষকতাকে বেছে নিয়েছে। সে বিদ্যালয়কে ছোট্ট পরিসরে শুরু করেছে, আজকে এই পর্যন্ত এসেছে। বিদ্যালয় দেখে আজকে মনে হচ্ছে এখানে কত ছাত্র ছাত্রী হচ্ছে, এটা দিন দিন উত্তরণের পথে এগিয়ে যাচ্ছে। আমি যেহেতু নামাজ আজান দিচ্ছে, সেই জন্য আমি আমার শেষ করছি। এই বিদ্যালয়ের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।